নমস্কার বন্ধুরা, ভাবছো তো কেন অন্ধকারের ভিডিও দেখাচ্ছি? কারণ অন্ধকারের পরেই আসে দিনের আলো, তো সেই জন্যই অন্ধকার থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আর এখন যাব দিনের আলোতে। তো সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছি আর উঠে চলে এসেছি ছাদে। তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে একটা জিনিস খেয়াল করলাম, একদিকে সূর্য উঠছে আর একদিকে এখনও আকাশে চাঁদ রয়েছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ব্লগ, নতুন সকাল। আর দেখতেই পাচ্ছ এটা আমাদের কাছে লেবু ধরেছে কত। যদিও এগুলো একটাও এখনও খাওয়ার মতো হয়নি, যখন হবে তখন পারবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে নিয়ে যাবো রুষাকে একটু চেক আপে ডাক্তারের কাছে। তো দেখো, তো বেশি কথা বলবো না, ব্লগটা সকলে দেখতে থাকো। আর কাল গেছিলাম চৈত্র সেলে রানাঘাটে, তো কী কী শপিং করেছি সেটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো লাস্টে।
আর এবারে যাচ্ছি নিচে। নিচে গিয়ে দেখি রুষা কী করছে। আমি তো উপরে ব্রাশ করতে গেছিলাম, আর এসে দেখি রুষা এখানে ঘুমাচ্ছে। আর আমাদের বাড়ি প্যান্ডেল দেখো, বাঁশ বাঁধা আর কি কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পুজোর হয়তো এক দুদিন আগে কাপড় লাগাবে। তো এবার চলে যাচ্ছি একদম নিচে, কারণ যে বাসি কাজগুলো করতে হবে, তারপর চাও বানাতে হবে। আর সেই বাসি কাজের ভিডিওগুলো শেয়ার করলাম না। দেখো আমাদের ছাদে কত সুন্দর শাক হয়েছে, তো বাবা আবার তুলে নিয়ে এসেছে। আর ঘরে একটু শাক ছিল, তো ওটার সাথেই এটা মিশিয়ে একবারে রান্না করা হবে। আর এটা হয়তো ডাঁটার শাক সম্ভবত। আর দেখো আমার দেওর যাচ্ছে সন্ন্যাসী হতে আর কি, সন্ন্যাসীতে নামতে, তো ওকেও একটু দেখিয়ে দিলাম। আর দেখো রুষা বাবার সাথে খেলা করছে, রুষাকে বাবা বুকের ওপরে নিয়েছে, আর ও না হাসছিল, কথা বলারও চেষ্টা করছে বাবার সাথে। আর বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে রুষাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু ডাক্তার আজকে বসেনি, তো সেই জন্য আর যাওয়া হলো না। ফোন করলাম, বললো আজকে বসবে না, ছুটিতে আছে।
তো চলো বন্ধুরা, রুষার জন্য কী কী শপিং করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এখন তো রুষা ছোটো, আর ওর জন্য তো বেশি হেভি জামা কেনা যায় না, কারণ গরমে ওর প্রচণ্ড কষ্ট হবে। তো সেই জন্য ওর জন্য সুতির আর ফিতে বাঁধা জামাই কেনা হয়েছে। আর জামাগুলো ধোয়া হয়ে গেছে। আমি যে আগে ভিডিও করবো আমার খেয়াল ছিল না একদমই। তো পুজো আসছে বাড়িতে সামনে, সেই জন্য একবারে জামাগুলো ধোয়া হয়ে গেছে, যাতে সেই সময় এক একটা করে পরানো যায়। তো দেখো ফার্স্টে এই জামাটা দেখাই, এটা হচ্ছে সুতির জামা, ফিতে বাঁধা।
আর এই জামাটা দেখো, আমি সব জামাগুলোর একটা পুরো ভিডিও করে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এই যে একটা, আরও তো প্রচণ্ড রোগা, তো ওর জন্য ওর ছোট ছোট জামা ছাড়া বড় জামা একদমই হবে না। আর ও আর একটু বড় না হলে ওর জন্য বেশি একটা ভালো জামাও কেনা যাবে না। আর বাচ্চাদের বেশি হেভি জামা পরালে আমার মনে হয় যেন ওদের প্রচণ্ড কষ্ট হবে, ওই জন্য এরকম হালকা জামাই ভালো। তো দেখো এই জামাটা মা কিনে এনে দিয়েছে, আর আগে যে দুটো জামা দেখালাম ওই দুটো মা এনে দিয়েছে, আমি তো বলিনি যে কোনটা কে দিয়েছে। আর এগুলো সব ধুয়ে দিয়েছে বলে ওই জন্য খড়মড় করছে। এই জামাটাও ওর বড় হয়, কিন্তু তাও মা নিয়ে এসেছে। আর দেখো এই হাতা কাটা গেঞ্জি, আর এটার সাথে প্যান্টের সেট। আর এই জামাগুলো অনেক বড় হবে, হয়তো এই বছর আর পরানো যাবে না, কিন্তু ভালো লাগছিল বলে সেই জন্য নিয়ে আসা। আর এই জামাটা, আর এটা আগেই কেনা হয়েছিল, ঘরেই ছিল, তো এটাও দেখিয়ে দিলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর উষার জন্য কিন্তু অনলাইনেও জামা অর্ডার দেওয়া হয়েছে, তো ওগুলো দিয়ে যাবে দুদিনের মধ্যে, তখন তোমাদের সাথে আবার ভিডিওতে শেয়ার করব। আর জামাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ছিল রুশার জামার ভিডিও। আর ওর জামা তো এখন হতেই থাকবে, কারণ এ ও দেবে, তাছাড়াও আমরা নিজেরাও যখন যেটা পছন্দ হয় তখন ওকে সেটাই কিনে দিই। বন্ধুরা, রামনবমীর দিন আমি ওই শোভাযাত্রা দেখার সময় পা মচকে গেছিলো, তো পাটা প্রচণ্ড ব্যথা আজ প্রায় পনেরো দিন ধরে। তো পাটা ঝাড়িয়ে এসেছি, আর বলেছে রাত্রে একটু গরম জলে সেক করে দিতে আর কি। তো গরম জলের মধ্যেই পাটা চুবিয়ে রাখবো বলে গরম জল করে গরম জল করে নিয়ে এসেছি। আর প্রচণ্ড গরম ছিল, তাই জন্য একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছিলাম, আর ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা ঈষদুষ্ণ গরম আছে, তো তার মধ্যে পাটা চুবিয়ে একটু বসে থাকবো।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। তো দেখো রুষাকে ওর পিসি আর একটা জামা দিয়ে গেছে, আর এটা হচ্ছে আমার ননদের যা। তো এই যে এই জামাটা ওকে দিয়ে গেছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে আমরা গোপালের জামাও কিনে এনেছিলাম, কিন্তু সেগুলো তোমাদের তখন দেখানো হয়নি, তো এখন সেটা শেয়ার করব। তো দেখো, দেখো এটা রুশার জন্য এনেছে, একটু ক্লোজ থেকে দেখাই। আর এই জামাটা অনেক সুন্দর হয়েছে, আর সাথে এই প্যান্টটা। তো thank you দিদি। আর গোপালের জামা দেখাই, এটা হচ্ছে আমাদের বড় গোপালের জামা, দেখো ক্লোজ থেকে দেখাচ্ছি। আর এটা অনেক সুন্দর, ঘেরটাও অনেকটাই আছে যেহেতু একটু বড়। আর এটার সাথে আছে এই যে এটা বডি, বডিটার আর কি, আর তার সাথে এরকম একটা ওড়না। তো দেখো কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওটার সাথে এই মালাটা। আর গরমের সময় মুকুট কিনিনি, ছিল অনেক, কিন্তু গরম তো, গরমের জন্য আর মুকুট কেনা হয়নি, ইচ্ছে করে কিনিনি। আর দেখো এটা হচ্ছে মেজো গোপালটার জন্য, বলেছিলাম না তোমাদের যে আমাদের বাড়িতে তিনটে গোপাল আছে, তো ওটা হচ্ছে আমার বড় গোপালের, আর এটা হচ্ছে মেজো গোপালের। আর এই গোপালের জামাটার সাথে রয়েছে এই মালাটা কিনেছি। আর একটা ছোট্ট গোপাল আছে, তো ওর জন্য এই জামাটা কিনেছি। এটা এগুলো আর খুলে দেখালাম না। আর ওটার সাথে এই মালাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।